শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আদুরে স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন দেখো সকাল আটটা বাজে, এত কুয়াশা, তো কুয়াশার মধ্যে পুরো একবারে চারিপাশে ভরে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। ওই পাশটা দেখো প্রচণ্ড কুয়াশা হয়ে গেছে রাস্তাঘাট। আর সকাল সকাল উঠে আগে ঘুম থেকে বাসি কাজটা সেরে গরম গরম একটু চা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। আর এই যে বাড়িঘর সমস্ত কিছু খালি করা হচ্ছে, মায়েদের বাড়িটাই খালি করা হচ্ছে। দেখো আলনা সমস্ত কিছু যা কিছু ছিল ঘরের মধ্যে সমস্ত কিছু বের করে ছাদে তোলা হচ্ছে, কারণ ওই ঘরটা হচ্ছে নতুন করে আবার রং করা হবে, কারণ সোনো সিমেন্ট করা ছিল তো রং টং কিছু হয়নি, সেই কারণে এই যে এই সাইডটা দেখো ছোপ ছোপ পাড়া হয়ে গেছে কালো কালো, তো সেই কারণে আবার এই ঘরটা বাকি ছিল আর দুয়ারটা ডাইনিংটা বাকি ছিল, তো সেইগুলো একটু রং হবে, তো সেই জন্য সমস্ত কিছু বার করে খালি করে ফেলছি। আর এই পাশে দেখতে পাচ্ছ কি অবস্থা, সমস্ত রং টং দুয়ারে মেলা হয়ে রয়েছে, চারিপাশে সমস্ত রং এসে গেছে, আর এদিকে পট্টি এসে গেছে, তো দেখতেই পাচ্ছ। এইদিকে দেয়ালগুলো না পুরো ড্যামেজের মতন হয়ে গেছে, সেই কারণে আরও তাড়াতাড়ি করে এটা রং করা হচ্ছে। তো আমি সকালের মুড়ি খাওয়ার জন্য তরকারি করতে চলে এসেছি। তো আজকে বাঁধাকপি তরকারি করব, কারণ ভাইরা মুড়ি খাবে, সো সেই কারণে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তো দেখতে পাচ্ছ ভাইরা সব কাজ করছে, এটা আমার মা শাশুড়ির ছেলে আর ওটাও আছে ভাই হয়, তো দুজনে মিলে কাজটা করছে। আর খুব সুন্দরই কাজ করে, কারণ আমাদের ওই ঘরটা যেটা আমরা থাকি সেই ঘরটা এরাই রং করে গিয়েছিল, তো ভালোই হয়েছিল। আর তারপরে রান্না করতে চলে আসলাম এ বাড়িতে। তো রান্না হবে আজকে মাছের তরকারি হবে, মাছের ঝাল। তো সমস্ত মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি, কারণ অনেকগুলি মাছ এনেছিল, তো দু দফা মাছ এনেছিল, তো সেইগুলোকে ভাজতে ভাজতে প্রায় অনেকটা সময় চলে গেছে। তো মাছের ঝাল করব। আর এনেছিল ব্রোকলি, তো ব্রোকলি তরকারি হবে আজকে আমাদের। এই যে দেখো ব্রোকলিগুলো কেটে নিয়েছি। আর এনেছিল বিতো শাক, মা হচ্ছে মাঠ গিয়েছিল, তো মাঠ থেকে বিতো শাক তুলে নিয়ে এসেছিলো, অনেকগুলো তুলে নিয়ে এসেছিলো। তো মাছের ঝালটা আমি কষিয়ে নিয়েছি, তো ভালো করে সমস্ত মশলা দিয়ে ভেজে আর কি কষিয়ে নিয়েছি। তো মাছের ঝালটা খেতে খুব অস আর শীতকালে কী বলো তো, রং করালে কী হয়, বাড়ির কাজ করালে শীতকালে তো এমনি একটু কষ্ট হয়, কারণ সমস্ত কিছু জিনিসপত্র বের করে দেওয়া, তারপরে শোয়ার একটু অসুবিধা হয়। মা বাবার একটু দুয়ারে শুচ্ছে এখন, তো ঠান্ডা প্রচণ্ড পড়েছে বুঝতেই পারছো, তো ঠান্ডার মধ্যে দুয়ারে শোয়া তো খুবই কষ্টের ব্যাপার, কারণ প্রচণ্ড ঠান্ডা এখন। আর শোয়ার তো সেরকম ঘর আছে কিন্তু মাটির বাড়ি আছে, সেখানে গেলেও শোয়া হয়, তো যাই না, আজ থেকে মাটির বাড়িতেই শোবে।
আর এই যে মাছের ঝালটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। লাস্টে আমি ধনে পাতা কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। সিজুর বাবা এখন বাড়িতে আছে, তো সেই কারণেই ওই রঙটা করেই দিচ্ছে। আর যখন চলে যাবে তখন একটু আমাদের প্রবলেম হবে, কারণ আমরা সমস্ত কিছু করতে পারবো না সেই জন্য। আর এই যে দেখো শাকটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য, বেতো শাক। আর কত, আর মা অনেক শাক এনেছিল, প্রায় এক ঝুড়ি শাক এনেছিল আর এক বালতি এনেছিল। দেখতে পাচ্ছ কড়াতে ভালো করে ধরতে পারছে না, তবুও আমি চেপে চেপে দিয়েছি তো শাকগুলো। তারপরে শাকটা আমি সিদ্ধ করে একটু হালকা সিদ্ধ করে নামিয়ে রেখেছি, দিয়ে আমি ব্রোকলির তরকারিটা করে নেব। সেই জন্য আগে ভালো করে হালকা করে একটু ভেজে নেব ব্রোকলিগুলোকে, বেশি ভাজবো না, কারণ নরম জিনিস যেহেতু সেহেতু একটু হালকা করে ভেজে নেব। আর ব্রোকলি দেখবে এমনি ছোট ছোট কুচিয়ে আর শুধু ভাজা খেতেও ভালো লাগে, আর আমরা ভাজা খেতেও খুব ভালোবাসি, বিশেষ করে কপি ভাজা আমার খুব পছন্দের সেই কারণে। আর এই যে দেখো ব্রোকলি তরকারিটার জন্য আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি আগে, দিয়ে মশলা দিয়ে ভালো করে কষে নেব। কারণ মশলা দিয়ে টমেটো আছে, আদা রসুন সমস্ত জিরে ধনে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আগে ভালো করে কষে নেব। তো নিয়ে মশলাটা দিয়ে দিলাম, হালকা করে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তেল উঠে আসলেই সমস্ত ব্রোকলিগুলো দিয়ে দেবো। ব্রোকলি আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি হচ্ছে আলুগুলো প্রেশারে সিটি মেরে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সেই কারণে ব্রোকলির সঙ্গে আলুগুলো আমি দিয়ে দেবো একসঙ্গে। তো দিয়ে ভালো করে একটু কষে নেব আবারও। এই দেখো সিদ্ধ করা আলুগুলো আগে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা কষে নেব। তো পরিমাণ মতো জল দিয়ে দেবো তারপরে, তো দিয়ে হালকা করে কষে নেব, একটু কষে জল দিয়ে একটু ফুটিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। তো লবণটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর একটু ফুটে উঠলেই ওটাকে নামিয়ে দেবো। আর ব্রোকলি তরকারিটা এত সুন্দর হবে, তো টেস্টটা খুবই সুন্দর হয়েছিল, কারণ ভাইরা খেয়েছিল তো বলছে খুব সুন্দর বৌদি রান্না হয়েছে ব্রোকলির তরকারিটা। সর্বশেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো ধনে পাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল ব্রোকলির ঝোল। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে আসো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। এই দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আমার ব্রোকলির তরকারি। আর এটা দেখতেও যেমন অসাধারণ আর খেতেও ঠিক তেমন অসাধারণ হয়েছে। আর মা হচ্ছে মাঠ থেকে বেতে শাক এনেছিল, তো দেখো আগেই ভাপিয়ে রেখেছিলাম, তো সেটাই লঙ্কা আর রসুন আর পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো বেতে শাক রেডি হয়ে গেছে আমার। তো তারপরে দেখো ভাইরা খেতে এসেছিলো, তো বেলা হয়ে গিয়েছিলো, আসতে তিনটে হয়ে গিয়েছিলো আসতে, তো খাওয়া দাওয়া করে নিয়েছিল। তো বিকালের দিকে তারপরে আমার মা এসেছিলো, তো সেই কারণে আবার মাংস নিয়ে আসা হয়েছিল। তো রাত্রে মাংস আর বেগুন ভাজা রান্না হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি সুন্দর নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।